জয়নগরে আমরা জানি গত পাঁচই অক্টোবর যে যে পাওয়া এবং তার ভিত্তিতে আমাদের গোটা পশ্চিমবঙ্গে গোটা রাজ্যে যে বিরাট বড় আন্দোলন শুরু হয়েছে যে এরকম একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেছে এই জনস্বার্থ মামলা এবং এই জনস্বার্থ মামলার মেনলি কয়েকটা জায়গা আছে আমরা কি কি চেয়েছি আমরা বারবারই দেখতে পেয়েছি যে আমাদের রাজ্যে পুলিশের ভূমিকাটা কি এটা বারবার কিন্তু একটা বিরাট বড় প্রশ্নচিহ্নের সামনে আমাদেরকে দান করিয়ে দিচ্ছে তার কারণ হচ্ছে যখনই পুলিশের কাছে একটা কোনো ইনফরমেশন যাবে এবং স্পেসিফিক্যালি যখন আমরা দেখতে পাচ্ছি যে মাত্র ন বছরের বাচ্চা একটি হারিয়ে গেছে একজন বাচ্চা মেয়ে তখন পুলিশের কাছে যখন তার বাড়ির লোক গেছে ফ্যামিলির লোক গেছে পুলিশ নাকি সে একটা ফাড়িতে তাকে বলে দিয়েছে এইখানে হবে না যেখানে আমরা জানি এটা কিন্তু কমপ্লিটলি আনস্ট্যাটিউটারি এটা ইলিগেল এটা পুলিশ রক্ষণ করতে পারে না তার কারণ হচ্ছে জিরো এফআইআর করার কথা কিন্তু সুপ্রিম কোর্ট বারবার বলে দিয়েছে হাইকোর্টের অনেক গাইডলাইনস আছে ললিতা কুমারীর জাজমেন্ট আছে যে পুলিশের কাছে যখনই কোন রকমের কোন ইনফরমেশন দেওয়া হবে যে এরকম একটি অপরাধ ঘটেছে পুলিশ কিন্তু সঙ্গে সঙ্গে এফআইআর রেজিস্টার করতে বাধ্য সেটা ইরেসপেক্টিভ জুরিসডিকশন যে কোথায় থানা সে কোন থানায় গিয়ে তার এফআইআর লঞ্চ করছে এটা কিন্তু ইরেসপেক্টিভ সেখানে কারণ আজকে যদি আটটার সময় যখন তারা প্রথমবার থানায় গেল মাহিসমতি ফাড়িতে মাহিশমতি ফাড়িতে যদি আজকে তাদের এফআইআর রেজিস্টার করা হতো বা এফআইআর রেজিস্টার না করে যদি প্রিলিমিনারি এনকোয়ারি সেটাও যদি তারা ইনিশিয়েট করতো তাহলে কিন্তু আজকে হয়তো এই মর্মান্তিক দুর্ঘটনাটা ঘটতো না আজ পুলিশের যে অল ওভার টোটাল পুলিশের যে তাদের স্টান্স এটা কিন্তু বারবার আমাদেরকে একটা বিরাট বড় প্রশ্ন চিহ্নের মুখে দাঁড় করিয়ে দেয় আমরা আগেও দেখেছি যে আরজি করার যে ঘটনা ঘটেছে পুলিশের সেখানে নানা রকমের টাল বাহানা পুলিশের সেখানে পৌঁছতে দেরি করা সেখানে ক্রাইম সিন ট্যাম্পার হয়ে যাওয়া বারবার আমরা দেখেছি আবার আমরা দেখলাম এই যে জয়নগরের যে ঘটনা সেইখানেও তার কারণ হচ্ছে যখন মাহিসমতি থানায় তারা এফআইআর করতে গিয়েছিল বাড়ির লোক এফআইআর নেওয়া হয়নি তাদেরকে পাঠানো হয়েছিল জয়নগর থানায় এবং আমি দেখলাম সেখানে বাড়িপুরে যিনি থানার পুলিশ সুপার পুলিশ সুপার তিনি এসে বলছেন লিখিত কমপ্লেন জমা জমা দেওয়ার পরে নাকি এফআইআর ইনিশিয়েট হয়েছে তারপরে নাকি কাজ শুরু করা হয়েছে এটা কেন হবে লিখিত এফআইআর দেওয়ার আগেও কিন্তু যখন আমরা মৌখিক ভাবে একটি কমপ্লেন জানালাম তা সত্ত্বেও প্রিলিমিনারি এনকোয়ারি প্রিলিমিনারি ইনভেস্টিগেশন শুরু করা দরকার পুলিশের এবং এটা হচ্ছে ম্যান্ডেট এটাই হচ্ছে আইন সুপ্রিম কোর্ট বলে দিয়েছে হাইকোর্ট বলে দিয়েছে এবং ভারতীয় ন্যায় সংহিতা যেটা এখন হচ্ছে সেটাও বলে দেওয়া হয়েছে যদি না করা হয় সেখানে ভারতবর্ষের বিএনএস যে আছে বিএনএস এর সেকশন ওয়ানটি এইট নাইন এবং দুশো এই তিনটে ধারা অনুযায়ী যে পাবলিক সার্ভেন্ট যে ডিউটিতে আছে তার এগেন্স্টেও কিন্তু ক্রিমিনাল প্রসিডিং শুরু করা যায় কি গ্রাউন্ডে গ্রাউন্ড হচ্ছে নেগলিজেন্স তার কর্তব্যে গাফিলতির জন্য এবং এই যে বিরাট বড় গাফিলতি কর্তব্যে তার যে গাফিলতির জন্যেই হয়তো আজকে একটা নবছরের শিশুর প্রাণ আজকে চলে গেল আটটার সময় যদি আজকে তারা প্রিলিমিনারি ইনভেস্টিগেশন শুরু করতো সিসি ফুটে যদি ধরে তার আজকে গোটা এরিয়াটায় তারা যদি ইনভেস্টিগেশন করতো প্রিলিমিনারি এনকোয়ারি করতো তাহলে হয়তো আজকে এই ক্রাইমটা হতো না যে ক্রাইমটা কিন্তু আজকে হয়ে গেল সাড়ে বারোটার সময় এফআইআর রেজিস্টার হয়েছে আড়াইটার সময় দেহ খুঁজে পাওয়া গেছে আটটার সময় প্রথমবার যখন তার বাড়িতে আসার কথা ছিল মাহেশমতি থানা সেই জন্যই আমাদের এই পাবলিক ইন্টারেস্ট ডেডিকেশন যে জনস্বার্থ মামলা আমরা বলছি যে যারা যারা এই কর্তব্যে গাফিলতির জন্য দায়ী তাদের সুয় মোটো কগনিজেন্স নিয়ে হাইকোর্ট তাদের এগেনস্টেও মামলা শুরু করুক এবং অবশ্যই তার সঙ্গে সিবিআই এনকোয়ারি চেয়েছি আমরা তার কারণ হচ্ছে আমরা দেখেছি ক্রাইম সেন্টারকে ট্যাম্পার করা হচ্ছে সকাল পর্যন্ত কোনো রকমের কর্ডন দেওয়া হয়নি যেখানে রাত্রির বেলাতে ঘটনা ঘটে গেছে এভিডেন্স ট্যাম্পার করার আগেও আমরা দেখেছিলাম জি করের ইনসিডেন্টে এখানেও আমরা সেই একই জিনিসের পুনরাবৃত্তি দেখলাম তাই সিবিআই এনকোয়ারি আমরা চেয়েছি প্লাস আমরা যেটা চেয়েছি হাইকোর্টের কাছ থেকে একটা নির্দিষ্ট গাইডলাইন যে প্রত্যন্ত গ্রামের দিকে যেখানে মানুষ মানুষ থানার দিকে চেয়ে থাকে ফাঁড়ির দিকে পুলিশ ফাঁড়ির দিকে চেয়ে থাকে যখনই কোনো রকমের একটা ক্রাইম হবে তারা যেন সেখানে সেই ক্রাইমটাকে বন্ধ করতে পারে তারা যদি সবসময় লিখিত লিখিতভাবে একটা কমপ্লেন না নিয়ে যান তাদের কমপ্লেন কি রেজিস্টার হবে না তারা কি তাহলে জাস্টিস পাবেন না এই নিয়ে আমরা একটা হাইকোর্টকে গাইডলাইন্স বানিয়ে দিতে বলেছি যে পুলিশ যদি বা থানা যদি কোনো ইনফরমেশন না পেয়ে কোনো ইনফরমেশন সরি কোনো ইনফরমেশন পেয়ে তারা যদি এফআইআর রেজিস্টার না করে তারা যদি প্রিলিমিনারি এনকোয়ারি শুরু না করে তাহলে থানার এগেনস্টে কি কি স্টেপস নেওয়া হবে সেটাও আমরা হাইকোর্টকে বলতে বলেছি একটা গাইডলাইন্স বেঁধে দিতে বলি গতকাল গিয়েছিলাম ওই নিজেদের বাড়িতে নেবালিকা নিজেদের বাড়িতে ওনার মা এবং বাবা অভিযোগ করছেন মিডিয়া সোশ্যাল মিডিয়া সবাই দেখেছে যে প্রশাসন যদি সৎসুষ্ট যদি যে সময় আমি গিয়েছিলাম সেই সময় যদি নিল তাহলে আজকে আমার মেয়েটা হচ্ছে একদমই তাই তার কারণটা হচ্ছে প্রশাসনের কাজ হচ্ছে তৎপর হওয়া প্রশাসনের কাজ হচ্ছে যেই কোথাও কোন একটা ক্রাইম হলে সেইটা থেকে সঙ্গে সঙ্গে তৎপর ভাবে তার প্রপার যা স্টেপস নেওয়া তা নেয়া কারণ পুলিশের হাতে সেই ধরনের আহ আছে পুলিশের কাছে সেই সঙ্গবদ্ধ জোর আছে যে থানা যদি সঙ্গে সঙ্গে ইনভেস্টিগেশন শুরু করতো তাহলে আজকে এই ঘটনাটাই ঘটতো না আটটার সময় যখন বাড়ির লোক প্রথমবার মাহস্পতি ফাড়িতে গিয়ে অভিযোগ জানালো সঙ্গে সঙ্গে এরিয়াটাকে যদি তাদেরকে পাওয়া যেত ফুটেজ আমরা দেখতে পেয়েছি পরবর্তীকালে দেখেছি কর্তব্যে গাফিলতি এবং এই কর্তব্যে গাফিলতির জন্যই কিন্তু আজকে একটা নবছরের শিশুর প্রাণ চলে গেল একটা মায়ের কোল কিন্তু খালি হয়ে গেল এবং এর জন্য কে দায়ী এর জন্য দায়ী হচ্ছে প্রশাসন যে প্রশাসনের তালবাহানার জন্য যে প্রশাসনের সাধারণ মানুষের প্রতি যে বিকৃষ্ণ

পুলিশ অ্যাক্টে সেকশন 7 বলছে একজন কর্তব্যরত পুলিশ ইন্সপেক্টর সে যদি তৎপরতার সঙ্গে কাজ না করে তাহলে কিন্তু তার এগেইনস্টে ক্রাইম্যাল প্রসিডিংস শুরু হয় এবং তাতে তার জেল হতে পারে তার সাসপেনশন হতে পারে তার ফাইন পর্যন্ত হতে পারে এটাই যেন আরো প্রচন্ড ভালোভাবে বলবৎ করা যায় ইএমএস হাইকোর্টের কাছে এই জনস্বার্থ মামলা নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যে পুলিশ কাজ করলে ভুল হবে আর এই রাজ্যে একটু কিছু হলে মানুষ রেরে করে অন্য রাজ্যের কিছু দেখতে পায় না কথা হচ্ছে পুলিশ কাজ করিলে তবে তো ভুল হবে পুলিশ পুলিশ তো প্রথমে প্রথমে কাজটাই আমরা আগেও দেখেছিলাম কোনো কাজই করলো না কি করলো বলা হলো নাকি একটা দেহ খুঁজে পাওয়া গেছে সেই দেহর কোন পোস্টমর্টম হলো না ঠিক করে এবং এতেও আমরা দেখেছি যে আগে পুলিশের কাছে যাওয়ার সময় পুলিশ কোনো এফআইআর নিল না কোনো প্রিলিমিনারি এনকোয়ারি স্টার্ট করবে পুলিশ তো কোনো কাজই করছে না ভালো মন্দর কি কোন রকম পুলিশ কাজ করছে না প্রশাসন যে কাজ করছে না এরপরে যখন দেরি হয়ে যাচ্ছে তখন যারা তারা কাজে আসছে তখন তো তাদের যে এই যে গাফিলতি করতে হবে গাফিলতিটাকে ঢাকা দেওয়ার জন্য যে নানাভাবে নতুন করে কেসটাকে সাজাতে হবে তার জন্যই তাদের তাদের বিভিন্ন রকমের ভুলভ্রান্তি হচ্ছে তো পরিষ্কার কথা মুখ্যমন্ত্রী আবার বললেন এটাই তো হচ্ছে ব্যাপার যে তিনি ভাবছেন যে একজন সাধারণ মানুষ তিনি যখন একটা পুলিশের কাছে যাচ্ছেন একটা থানায় যাচ্ছেন সেটা তার কাছে কুকুরের ডাক বলে মনে হচ্ছে

প্রতিবাদ করার জন্য আজকে থানা তাদের এগেন্স্টে এফআইআর স্টার্ট করে দিচ্ছে অথচ একটা বাচ্চা নবছরের মেয়ে যখন হারিয়ে গেলো তারা এফআইআর করতে পারলো না তারা তাকে খুঁজে বার করে দিতে পারলো না এর থেকেই তো বোঝা যায় যে কতটা অপদার্থতা পুলিশের তরফ থেকে কতটা নিষ্ক্রিয়তা থাকলে এইরকম ক্রাইম একটার পর একটা ঘটে চলে এবং এই ক্রাইম বাড়তেই থাকে আমাদের রাজ্যে